আপনারা দেখছেন Kaliachak Local News. আমি বর্তমানে রয়েছি গৌড় ভূমিতে, আর গৌড় মানে রামকেলি মেলা। আর রামকেলি মেলায় প্রথমেই যেটা স্টার্ট লুকোচুরি গেট থেকে এবং পেঁয়াজবাড়ি থেকে। এখন কত সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। অগ্নি নির্বাহন কেন্দ্র, প্রেস কর্নার, পুলিশ সহায়তা কেন্দ্র, স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র, এভরিথিং ব্যবস্থা আমাদের গৌড়ে রয়েছে। আপনারা আসুন, এভরিথিং পুরো কাঠামোটা আপনারা দেখতে থাকুন। আর চলুন আমি দেখাই পুরো রামকেলি মেলাটা। এসছেন আপনারা?
আমরা এসেছি মঙ্গলবাড়ি থেকে।
এইদিকে তাকান। মঙ্গলবাড়ি। এর আগে গৌড় এসেছিলেন?
হ্যাঁ, অনেকবার এসেছি আমি।
কেমন লাগলো আজকে? এবারে আগের থেকে ভিড় বেশি হয়েছে?
খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, আগের চেয়ে ভিড় বেশি।
বাবা, আপনার কপালে রাধে রাধে লেখা আছে, আপনি প্রণাম করবেন না কাউকে এখন, প্রণাম করলে রাধার প্রণাম হয়ে গেল না? Thank you.
বাড়ি থেকে এসেছি, মালদা।
বাচামারি মানে মালদারই তো। গৌড় কবার আসা হলো?
এটা নিয়ে দুবার।
রাম খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। ম্যাম, আপনাকে কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
এর আর মেলা, রামকেলি মেলা, এর আগে এসেছিলেন?
হ্যাঁ, না, অনেকবার এসেছি।
ও, অনেকবার আসেন। এবার কেমন ভিড় কেমন হয়েছে?
ভালোই ভিড় হয়েছে।
বাবা, কখন এসেছিলেন?
এসছি আমি তো এখানে 3টার দিকে ঢুকলাম, দিয়ে মেলা ঘুরলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রোদ্রের তাপের মধ্যে।
না, খুব ভালো লাগলো, তাপ ছিল না।
খুব ভালো ছিল। 83-তে এসেছিলাম, এতটা ভালো ছিল না, কিন্তু অনেক উন্নত হয়ে গেছে এখন।
হ্যাঁ, বাবা, আরো যাতে ভিড় হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাবা, আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে?
মানিকচক থেকে।
মানিকচক। কেমন লাগছে?
ভালো লাগছে।
অ্যাকচুয়ালি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এই ভিড়ের মধ্যে, এত টেম্পারেচারের মধ্যে যে এরা মেলা আসছে, হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগছে গৌড়?
ভালো ভালো ভালো।
কোথা থেকে এসছেন?
আমরা আসছি কালিয়াগঞ্জ থেকে, উত্তর দিনাজপুর।
কালিয়াগঞ্জ। অনেক পরিশ্রম হলো তো?
পরিশ্রম দীর্ঘ 45 বছর থেকে আমি আসি এখানে।
45 বছর থেকে।
হ্যাঁ,
মানে এবার কেমন ভিড় বেশি হয়েছে না কম?
ভিড় আছে, ভিড় আছে।
খুব ভিড় হয়েছে। কুম্ভ মেলায় গেছিলেন তো?
কুম্ভ মেলার আগে আমি কুম্ভ মেলা করে এসেছি।
আচ্ছা, কুম্ভ মেলার থেকে মানে এখানে ভিড়টা কেমন লাগছে? ওরকমই না?
ভিড়টা, এই জায়গার ভিড়টা একটু আলাদা ধরনের তো, এই ভিড়টা ওই ভিড়ের সাথে মেলানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড। এত তাপমাত্রার মধ্যে সবাই যে ইয়ে করছে আসলে।
হ্যাঁ, আকর্ষণ, আকর্ষণ।
আপনারা কোথায় থেকে এসছেন? কোথা থেকে? কেমন লাগছে গৌড়? কেমন লাগছে? এর আগে এসছো? এবার ভিড় কেমন আছে? বাহ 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 বাহ, ভেরি গুড।
বুনিয়াদপুর থেকে।
কেমন লাগছে গৌড়? কেমন লাগছে গৌড়? কেমন লাগছে গৌড়? বাহ বাহ। মানে এত ফার্স্ট টু লাস্ট, আমি প্রায় এখন 9 ঘন্টা থেকে এখানে রয়েছি, একই রকম ভিড় হচ্ছে, একই রকম ভিড়, প্রচুর লোকের সময়, প্রচুর লোকের মানে ইয়ে হয়েছে।
কেমন লাগছে তোমাদেরকে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, কয় বছর আসা হলো এখানে?
এখানে আসা হয়ে গেলো প্রায় 2 বছর।
কোথা থেকে এসছেন আপনি?
আমি শাহবাজপুর থেকে।
কেমন লাগছে গৌড় মেলা?
খুব ভালো লাগছে।
রামকেলি মেলা কত বছর পুরনো মেলা?
ও 511 বছর প্রায় হয়ে গেল।
511 বছর থেকেই চলছে নাকি?
চলছে, হ্যাঁ।
পুরনো, প্রচুর পুরনো ঐতিহ্য মেলা।
ঐতিহ্য মেলা, হ্যাঁ।
এর ব্যাপারে কি বলবেন, রামকেলি মেলার ব্যাপারে?
ও রামকেলি মেলা খুব ঐতিহ্য পুরাতন মেলা। এমনিতে এখানে রামচন্দ্রের আগমন, শ্রী চৈতন্যদেবের আগমন ঘটেছে, সে সূত্রেই চলেই আসে।
হ্যাঁ, সমস্ত গুণী ব্যক্তির আয়োজন আগমন ঘটেছে।
হ্যাঁ, সব গুণ এখানে এসেছিলেন, হ্যাঁ, তার জন্য অনেকদিন থেকে চলেই আসছে এখানে।
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
কেন?
এই যে মানে মেলা কোথা থেকে এসেছেন, বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো কাটিহার জেলা।
আর कटिहार नाल खरीदे हैं यहाँ पे।
আজ हाँ, नालखाड़ी से।
हाँ, कैसा लग रहा है गौर रामकेली मेला, कैसा लग रहा है? इधर देखिए,
लगता तो है बढ़िया।
আমি একটু দেখাতে চাইবো কি দেখুন, এই বয়সে একদম ফিট আছেন, একদম একদম ফিট আছেন তো আপনি?
হ্যাঁ, আমি ফিট আছি।
বাবা, বয়স কত আপনার?
আমার বয়স 56 বছর।
56 বছর বয়সে আপনি একদম মানে কারেক্ট ডিউটি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি দিচ্ছি, সরকারকে সব কাজ।
বাবা, চেহারা দেখেই বুঝতে পারছেন 56 বছরে যা গ্ল্যামার আছে ইয়াং ছেলেদের নাই। দেখুন, ইয়াং ছেলেদের নাই। কোথা থেকে এসছেন আপনারা? আপনারা যে দেখছেন বাচ্চাদের এই বেলুন ফুলানো, এটা কিন্তু বিশাল বড়টা এক্সারসাইজ, যেটা হচ্ছে ভোকাস কর্ড। যার যে বাচ্চারা কথা বলতে পারে না তাদের জন্য এই বেলুন ফুলানো খুব ভালো এক্সারসাইজ, স্পিচ থেরাপি বলা হয়। মানে এটা ভোকাস কর্ডের কাজ করে। অবশ্যই এই সব জিনিসগুলো আপনারা বাচ্চাকে কিনে দিন।